নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ও পশ্চিম ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ও জোড্ডা পশ্চিম ইউনিয়নের আয়োজনে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছতে এবং ধানের শীষের প্রচারণায় কর্মী সমাবেশ বৃহস্পতিবার বিকেলে ও সন্ধ্যায় নোয়াপাড়া ও বায়ারা গ্রামে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপির সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি আবু বকর সিদ্দিক খন্দকার ও জোড্ডা পশ্চিম ইউনিয়নের সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার মেম্বার। সমাবেশে বিশেষ অতিথি ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোশাররফ হোসেন, জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি বাচ্চু মিয়াজি, সাবেক সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন সুমন, সাংগঠনিক সম্পাদক দুলাল মিয়া, আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দল সভাপতি পারভেজ খান, কৃষক দল সভাপতি জাহাঙ্গীর আলম সরকার, বাঙ্গড্ডা ইউনিয়ন শ্রমিক দল সভাপতি মোহাম্মদ সুমন, সাধারণ সম্পাদক জামাল হোসেন, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, আমির হামজা মুন্না, রফিকুল ইসলাম রবিন, মোহাম্মদ সাগর প্রমুখ।
একই কনস্টিটুয়েন্সিতে আমি দুইবার উপজেলা নির্বাচন করেছি। এই উপজেলা নির্বাচন করার সময় প্রতিকূল পরিস্থিতি, আপনাদের মান্দ্রা বাজারে আমার গাড়ি ভাঙছে, আপনারা জানেন, আমার গাড়ি ভাঙছে, আমার এই উপরে আক্রমণ করেছে, বিভিন্ন সময় আমার বাড়িতে আগুন দিয়েছে। আমি কিন্তু ক্ষান্ত হই নাই। আপনাদেরকে ছেড়ে আমি কোথাও যাইনি, গেছি? একদিনের জন্য যাইনি। আর এখনো আছি। যতদিন আমি বেঁচে থাকি, আপনারা বেঁচে থাকেন, ততদিন পর্যন্ত আমি নাঙ্গলকোটবাসীকে পছন্দ করি, নাঙ্গলকোটবাসী আমাকে পছন্দ করে। আপনারা দুই দুইবার উপজেলা নির্বাচনে আমাকে নির্বাচন করার জন্য খুব চেষ্টা করেছেন, কিন্তু প্রতিকূল পরিস্থিতি, ফ্যাসিস্ট হাসিনা তার দোসররা আমাদেরকে বিজয় অর্জন করতে দেয় নাই। আর আপনাদের কোনো উপকারে আমরা আসিনি, আসছি? গত 17 বছর পর্যন্ত পারিনি। আপনারা ঝোপ ঝাড় জঙ্গলে আপনারা পলাই আছিলেন, আমিও পলাই আছিলাম। আমি আমাদের যারা এই যে ট্রেজারি বেঞ্চ আছে, অডিয়েন্স আছে, সবাই আমরা বিভিন্ন একটা না একটা বিপদের সম্মুখীন ছিলাম। এখন আমরা কি উন্মুক্ত না? আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আদারওয়াইজ পুলিশের কোনো ভয় ডর নাই। আমরা কোনো কিছু হইলে রাজনৈতিক কোনো মামলা মোকদ্দমা হচ্ছে না, আর বিএনপিকে কোনো দোষারোপ করেও না, যার জন্য আমরা এখন উন্মুক্ত। উন্মুক্ত থাকতে হলে আমাদের কি করতে হবে? আমাদের লক্ষ্যের মধ্যে আমরা পৌঁছতে হবে। কি? ধানের শীষকে আমরা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে আমরা আগামীতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জ্যেষ্ঠ পুত্র মানে বড় ছেলে জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, ওনাকে আমরা প্রধানমন্ত্রী করতে হবে নাকি? না অন্য কিছু? প্রধানমন্ত্রী করলে এই দেশের উন্নয়ন আবার হবে, উন্নয়ন আবার ত্বরান্বিত হবে। আর না হইলে আবারও আমরা যে ষড়যন্ত্র চলতেছে দেশি বিদেশি, আমার পাশে আমার ওই যে উনি যুগ্ম আহ্বায়ক এবং অধ্যাপক মোশাররফ সাহেব বলছে দেশি বিদেশি ষড়যন্ত্র চলতেছে, আমরা ষড়যন্ত্রের শিকার। এবং আপনারা জানেন এই এলাকাতে আমি বহুবার এসেছি, আসছি না ইলেকশনের সময়, এখনও আসবো। আগামীতে আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আমি 2006-ও মনোনয়ন চেয়েছিলাম এবং 2009-ও চেয়েছি এবং আমি 2012, 14 যতবার ইলেকশন হয়েছে আমার দল করতে চেয়েছে, আমি নমিনেশন চেয়েছি। এখন নমিনেশন আল্লাহ তাআলা ভাগ্যের ব্যাপার এবং যাকে নমিনেশন দেবে আমরা তার নির্বাচন করব। আর আমাকে দিলে আমিও নির্বাচন করব ইনশাল্লাহ। আমি মাঠে ঘাটে আছি, আপনাদের সুখে দুঃখে ছিলাম, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। আমি বলতে চাই, এখন আমরা আমাদের কাজ একটাই, আপনারা জানেন যারা দলের কাজ করে নাই, দলের সুদিনে এখন বিভিন্ন পায়তারা করতেছে দলকে দ্বিধা বিভক্ত করার জন্য। আমরা দ্বিধা বিভক্ত করতে চাই না। এই দ্বিধা বিভক্ত করলে ভালো না খারাপ? খারাপ। আমরা একই সুরে সুর, যে ধানের শীষ নিয়ে আসবে, সবাই চেষ্টা করবে, একাধিক লোক, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি মনোনয়ন প্রত্যাশী, যেহেতু আমি দীর্ঘদিন দাবিদার, আমি দুইবার একই কনস্টিটুয়েন্সিতে নির্বাচন করেছি, আমি দুইবার করছি। যারা একবার একবার করছে এরা তো আমার জুনিয়র, আমি তো সিনিয়র, আমি দুইবার করছি একই কনস্টিটুয়েন্সিতে, আমি তো দাবিদার। আমি নির্বাচনের জন্য আমি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। আমি আপনাদের দোয়ার জন্য আসছি এবং তারেক জিয়ার সালাম এবং 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি কাজ করতেছি মাঠে ময়দানে। আমি যতদিন পর্যন্ত ইলেকশন না হবে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন না হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের স্বপ্ন বাস্তবায়ন না হবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা মাঠে মাঠে ঘাটে থাকবো। আপনারা মাঠে মাঠে থাকবেন। আমি আপনাদের
এই জামাল ভাই কই রে, এই জামাল ভাই কই? এটা আমার ওয়ার্ড সভাপতি দোয়ান, আনে জামালের দোয়ান, আনে জামালের দোয়ান।
সবাই ধানের শীষ। ধানের শীষে ভোট চাই। ভোট চাই ধানের শীষে।
পরীক্ষা নিরীক্ষা এখন ওই লিভার।
ভালো আছেন নে? ধানের শীষ। ধানের শীষ মার্কা ভোট দিবেন। আমার কাছে একটা
স্যার, আমগো উপজেলা বিএনপি সভাপতি।
ধানের শীষ। দোয়া করবেন সবাই, ধানের শীষ। ভালো আছেন? ধানের জন্য আছি, ধানের শীষ। একটা একটা ভোট দিবেন সবাই। হ্যাঁ?
মার্কা ধানের শীষ।
সামনে যাইও না, পিঠা সামনে গেলে।
সবাই একটা ধানের শীষে ভোট দিবেন।
আগামী নির্বাচনে আপনি ভালো আছেন?
নজির ভাই, নজির আহমেদ ভুইয়া।
একটা একটা ধানের শীষ।
বিএনপি সভাপতি।
ধানের শীষের জন্য। ধানের শীষের জন্য একটা একটা ভোট। সবাই একটা একটা ভোট ধানের শীষের জন্য। হ্যাঁ।
ভাই, ধানের শীষে একটা একটা ভোট।
জামাল ভাই, আপনি পিছনে আসেন।
মার্কা ধানের শীষ।
এই সবাই ঢুকার দরকার নাই, কয়েকজন ঢুকেন।
ধানের শীষে একটা একটা ভোট চাই আপনাদের কাছে।
লাস্ট বাচ্চা
ওই যে পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ আছে।
ভাই, ধানের শীষে নজির আহমদ ভাই, একটা একটা ভোট।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাই, ধানের শীষে নজির আহমদ ভাই।
বসর ভাই, সামনে যাইন না। বসর ভাই, তার কি জানেন?
ধানের শীষে। সবাই মিলে একটা একটা ধানের শীষে ভোট দিবে। ধানের শীষে একটা একটা ভোট চাই ও, ধানের শীষে। হ্যাঁ, হ্যাঁ।
অনেকবার দেখছেন, এবার লাস্ট ভোট।
নজির ভাই আছে, ধানের শীষের জন্য ভোট চাইতে আছে।
সবচেয়ে বড় ভাই, কাশীপুর গ্রামের সবচেয়ে বড় ভাই।
না, না, না। ধানের শীষের জন্য একটা একটা ভোট সবাই। ভাই, একটা একটা ধানের শীষ। নজির আহমদ ভাই, ধানের শীষ। ধানের শীষের জন্য নজির আহমদ ভাই, একটা একটা ভোট। ধানের শীষ, ধানের শীষ আর বিকল্প না, কোনো বাইরে দিতে না। হ্যাঁ। ধানের শীষ, ধানের শীষ। একটা একটা ভোট ধানের শীষে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।